মহালয়ার সকালে খাস Kolkata র চারু মার্কেট এলাকায় একটি জিমে চলল গুলি। জানা গিয়েছে, রবিবার রেনকোট পরে দুই আততায়ী আচমকা ঢুকে যায় জিমে। মালিককে লক্ষ্য করে চালানো হয় দু রাউন্ড গুলি। যদিও বরাতজোরে প্রাণে বেঁচে গিয়েছেন তিনি। উৎসবের মরশুমে জনবহুল এলাকায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। চারু মার্কেট থানা এলাকার ওই জিমটি বেশ পরিচিত। প্রতিদিন বহু তরুণ তরুণী সেখানে আসেন। ঘটনার সময় বেশ কয়েকজন জিমে ছিলেন। কী কারণে গুলি তা নিয়ে ধন্দে জিমের মালিক।
আমি ছিলাম না তখন এরকম ঘটনাটা হয়েছে। যখন শুনেছি এরকম গুলিকাণ্ড চালিয়েছে, তখন আমি ছুটে এসছি। হ্যাঁ, কোনো কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
আগে কোনো ঝামেলা
ওর কপালটা ভালো, ওর নসিবটা ভালো ছিল যে আমি সব ছিলাম না।
কি কারণে চালানো মনে করছেন?
এটা কোনো কারণ নেই।
দিনে দুপুরে জনবহুল এলাকায় গুলি চালানোর ঘটনায় স্থানীয় মানুষের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক।
রিসেপশনিস্টকে বললো জয়দাকে ডাকতে। যখন রিসেপশনিস্ট গেছে জয়দাকে ডাকতে, তখন গেটটা পুরো খুলে ও শ্যুট করেছে। দুটো দু রাউন্ড করেছিল, দুটোই গ্রাউন্ডে করেছিল। হ্যাঁ, গ্রাউন্ডে।
তখন তুমি ভিতরে ছিলে?
হ্যাঁ, আমার কাছেই করেছিল। আমি ওখানে জিম করতেছিলাম তখন।
কিরকম অ্যাটায়ারে এসেছিল মুখ ঢেকে বা
ও উপর উপর থেকে রেনকোট যেমনি পরা ছিল ব্লু কালারে, আর উপর থেকে হেলমেট পরা ছিল দুটো।
দেখতে পেয়েছো মুখ?
না না, ও দেখতে পাই।
কতজন এসেছিল?
দুজন ছিল।
জিমে গুলি চালানোর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চারু মার্কেট থানার পুলিশ। শুরু করা হয়েছে তদন্ত।
একজনের নামে জিজ্ঞাসাবাদ করার পরে ফায়ারিংয়ের একটা ঘটনা ঘটেছে। তো আমরা বুলেট ক্যাটরিজও পেয়েছি এবং আমরা খোঁজ করছি কে বা কারা এসেছিল, তাদের শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে এবং ঘটনাটা আন্ডার ইনভেস্টিগেশন আছে। কেউ স্পষ্ট করে কিছু বলতে পারছেন না যে কোনো ফায়ারিংয়ের পারপাস কেন। দুটো পাওয়া গেছে।
গুলি চালানোর কারণ নিয়ে তদন্তকারীদের মধ্যে তৈরি হয়েছে ধোঁয়াশা। জিমের মালিকের সঙ্গে পুরনো শত্রুতার জেরে এই ঘটনা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। News time.